বিশ্বব্যাপী ব্যাপক জনপ্রিয়তা রয়েছে কে-পপ ব্যান্ড বিটিএস এর। এই ব্যান্ডেরই অন্যতম গুরুত্বপূর্ণ তারকা জিন। প্রথম একক অ্যালবাম হ্যাপি'র সফলতার পর নিয়ে আসছে নিজের দ্বিতীয় একক অ্যালবাম ইকো। নতুন এই অ্যালবামটিতে থাকবে মোট 7টি গান।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
হ্যাপি শিরোনামে জিন তার প্রথম অ্যালবাম প্রকাশ করে গত বছরের 15ই নভেম্বরে, যে অ্যালবামের বেশ কয়েকটি গান পায় ভক্ত শ্রোতাদের ভালোবাসা। সেই সাফল্যের ধারাবাহিকতা ধরে রাখতে ঠিক 6 মাস পরে নিজের দ্বিতীয় অ্যালবাম নিয়ে আসছেন জিন। অ্যালবামের শিরোনাম দেওয়া হয়েছে ইকো। ভক্তদের মতে বেশি দিন বিরতি না দিয়ে দ্বিতীয় অ্যালবাম মুক্তি দেওয়া একটি ইতিবাচক দিক। এতে করে জিনের শিল্পী সত্তা টিকিয়ে রাখতে সাহায্য করবে, এমনকি এটি একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হয়ে থাকবে তার ক্যারিয়ারে। ইকো নিয়ে ইতিমধ্যেই কথা বলেছেন কোরিয়ান এই সঙ্গীত শিল্পী। তিনি বলেন, সঙ্গীত একটি সার্বজনীন মাধ্যম, যেটির মাধ্যমে ভক্তদের সাথে গভীর সংযোগ স্থাপন করা যায়। সঙ্গীতের মাধ্যমে ভক্তদের সাথে আরও আন্তরিক হওয়ার সুযোগ হয়ে ওঠে, এমনকি তাদের দৈনন্দিন জীবনের একটি অংশ হয়ে থাকা যায়। ইকোর গানগুলো মূলত সমসাময়িক ব্যান্ড সাউন্ডের উপর ভিত্তি করেই তৈরি করা হয়েছে। অ্যালবামের গানগুলোতে জিনকে তার বহুমুখী প্রতিভা, শৈল্পিক ও শ্রুতিমধুর কণ্ঠ প্রদর্শন করতে দেখা যাবে, যেখানে লিরিক্সের পাশাপাশি জিনের কণ্ঠের পরিপক্কতা অনুভব করতে পারবে ভক্তরা। অ্যালবামের 7টি গানেই ব্যক্তিগত গল্প ও গভীর আবেগ থাকবে। সঙ্গীত ছাড়াও শিল্পের ভিন্ন ভিন্ন জায়গায় নিজেকে প্রমাণ করেছেন জিন। নেটফ্লিক্সের কোরিয়ান সিরিজ কিয়ান্স বিজার বিএনবিতে উপস্থিতি তার শিল্পী সত্তাকে আরও বিকশিত করেছে। বিটিএস সদস্য হিসেবে বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করলেও তার নিজ কণ্ঠের গানও পেয়েছে ভক্তদের ভালোবাসা। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অ্যাওয়েক, এপিফ্যানি ও মুন। এমনকি কোল্ড প্লের সাথেও কোলাবোরেশনে দেখা গেছে তাকে। জানা যায়, আগামী 16 মে বিশ্বব্যাপী প্রধান প্রধান সব মিউজিক স্ট্রিমিং প্ল্যাটফর্মে মুক্তি দেওয়া হবে ইকো। আগামী সপ্তাহে অ্যালবাম সম্পর্কে আরও তথ্য দেওয়া হবে, এমনটাই জানানো হয় জিনের টিম থেকে। Anas Imran, Showbiz Tonight.